গোপালগঞ্জে ভ্যান চুরিকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় আহত ৫৬ জনকে গোপালগঞ্জ জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ২৯ জুন সদর উপজেলার ভেন্নাবাড়ি গ্রামে এই ঘটনা ঘটে। গোপালগঞ্জ সদর থানার ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান সংঘর্ষের তথ্য জানিয়েছেন। সালিশে উপস্থিত কয়েকজনের মুখে ঘটনার বর্ণনা।
সাজিব, ওই সাজিবই আপনার ওই ভ্যান নিয়ে গেছে, আর ওই যে 4-5 জনে যেটা বলছে সেটাই সঠিক, তারা দেখছে ভ্যান নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা তাকে বলিনি। আমরা হলো কী করব, আমাকে মুরব্বী বসিয়ে আমরা বিকেলবেলা সমাধান কোন ফিলি তাকে সাথে যাওয়া যায়, কোন ফিলি বলা যায়, সেভাবে আমরা এগোবো। কিন্তু সে পর্যন্ত আমাকে এগোতে দেয়নি, তার আগেই আমাকে উপরে এসে আক্রমণ করছে। তাকে নাম বলা হলো কেন? তাকে নাম আমরা কী জন্য বললাম, মানে তাকে নাম কী জন্য, চোরের নাম কী জন্য বলা হলো? একটা ভ্যান চুরি করে নিয়ে যাবো আমরা বলতে পারবো না, এই কিন্তু মানে দেশ, আমি তো বুঝতে পারলাম না।
একটা এলাকায় যখন চেয়ার মেম্বার থাকে, তখন যখন নেটা গ্যাঞ্জাম হয়, তখন চেয়ারম্যান মেম্বারে কিন্তু উভয় পক্ষ তারা দলাদল মিটমাট করে, ঠিক আছে। আর এখানে স্বয়ং মেম্বার লিটন, ব্যান্নাবাড়ি লিটন, ও নিজে থাইকা এইভাবে সব কিছু ঘটনা ও করাইছে। এ মেন হলো, এ হলো মেন খারাপ। তাহলে এখানে কি বিচার আসে সেই বিচার আমরা চাই।
ছিল জাকির মিয়া চাল সাজিব চুরি করে নিয়ে বেঁচে আইছে। পরে এ নিয়ে সকালে সালিশি হয়েছে। সালিশি হওয়ার পরে ওই সালিশি আর মানি নেই। তারপরে লোকজন নিয়ে যায়, ওকে পর হামলা করছে যারা সালিশি করতে গেছে।
এ বিষয়ে গোপালগঞ্জ সদর হাসপাতালের চিকিৎসক বলেন,
সকাল থেকেই আমরা আমাদের এখানে গোপালগঞ্জের ভেন্নাবাড়ি গ্রামে দুই গ্রুপের মধ্যে একটি সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে প্রায় 40 জনের মতো আহত হয়ে আমাদের হাসপাতালে চিকিৎসা নিতে এসেছে এবং আমরা তাদের প্রাথমিক চিকিৎসা দিয়ে উপরে আমরা ভিতরে ভর্তি করেছি এবং তারা সেখানে চিকিৎসা পাচ্ছেন এবং পরবর্তীতে যদি আরও অন্যান্য আরও যদি আহত হয়ে আসে তাদেরও আমরা চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করেছি। এই বিষয়ে আমরা কর্তৃপক্ষকে অবহিত করেছি এবং যদি কারো যদি উন্নত চিকিৎসা দরকার হয় তাদের আমরা উন্নত স্থানে ঢাকা বা খুলনা আমরা রেফার করব।
ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান বলেন,
ভ্যান কেন্দ্রে কি মানে এ বলতেছে ও নিয়ে গেছে, ও বলতেছে নিয়ে গেছে। এখন কেউ কারো অনুমতি ব্যতি রেখে যদি নিয়ে যায় তাহলে তো সেটা চুরির মতোই হয়, বুঝছেন? আপনার জিনিসটা যদি আপনাকে না বলে আমি নিয়ে যাই তাহলে তো এটা অ্যাজ লাইক চুরি আইনের ভাষায়।
হুম।
হ্যাঁ, আর আপনি যখন আপনাকে বলে নিব ভাই এটা একটু নিলাম আমি কাজ সেরে দিচ্ছি, সেটা ভিন্ন জিনিস। আচ্ছা ঠিক আছে, আমার নলেজ থাকে, এটা চুরি হয়।
আচ্ছা।
এখন ওনারা বসবে, ওনারা দুটা পক্ষে বসবে। এখন আমার কাছে কেউ ইয়ের আইনগত ব্যবস্থা নিতে পারবে না কিছু, ওনারাই বসবে, আমাকে যেটা জানাইছে আর কি। মানে আমাকে এটাই বলছে যে আমি জিজ্ঞাসা করলাম যে তাহলে আপনারা আমার কাছে আসেন, আইনগত ব্যবস্থা নেন, আমি আইনগত সহায়তা দিব, আইনগত যে সহায়তা আছে সেটা দিব, আপনি এটা নিয়ে কেন ঝামেলা তৈরি করলেন?
হুম।
হ্যাঁ, ওনারা দুঃখ প্রকাশ করে বলে যে এটা আসলে নিজেদের নিজের ভিতরে একটা ভুল বোঝাবুঝি, আমরা এটা মিচল করে দিচ্ছি, আমরা আর আইনগত ব্যবস্থাও নিব না, যদি একেবারেই না পারি তখন জানাবো।
হুম।
এই আর কি আমাকে যেটা আশ্বস্ত করছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।